দিনদার কবি লেখলে কার প্রশংসা করে? রবি ঠাকুর লিখেছেন, আমি মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। এখন তিনি কোথায়? আপনি সুন্দর ভুবন দেখলেন কিন্তু সুন্দর আল্লাহ দেখলেন না। আর কাজী নজরুল যখন লিখেছে, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ বলেন আল্লাহ তোমার মেহেরবানি। প্রশংসা হতে হবে কার? তুমি কতই দিলে রতন ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ তোমার মেহেরবানি। প্রশংসা হচ্ছে কার? সব দিয়েছেন কে? আরো সুন্দর সুন্দর কবিরা লিখেছেন, তবে নজরুলের উপর লেখা কারো সম্ভব নয়। নজরুল ওয়ান অ্যান্ড ইউনিক, অসাধারণ। আল্লাহ বাঁচাইছে তারে, থাকলে যে কয়বার অ্যারেস্ট হতো। সারা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাল করিব জল। কারা রইল কপাট ভেঙে ফেল কর লপাট। এই নজরুল লিখছেন, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। পরিচয় কি? পরিচয় কি? কাকে ভয় করবেন? কাকে? আল্লাহকে ভয় করি। যা ভয় আমাদেরকে দেয়া হয়েছে পুলিশের মাধ্যমে, থানায় নিয়ে শুধু পিটার টাকা, মায়ের আর কি টাকা। এক একজনের নামে পঁচিশটা তিরিশটা করে মামলা আছে না নাই? কয়টা মামলা ছিল?
তিরিশটা।
তিরিশটা।
এলাকার লোক জানি তো।
হা হা, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেন। মিথ্যা মামলা যেখানে নবীর সুন্নত, যারা মিথ্যা মামলা দেয় এরা জাহান্নামী হবে। রাসূল বলতেন, যাদের নামে মিথ্যা মামলা দেয়া হয়, যারা দেয় ওদের সব সওয়াব যাদের নামে দেয় আল্লাহ তাদের আমলনামায় দিয়ে দিবে। সে আল্লাহ বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এই কোরআন নাজিল করেছি দুঃখ পাওয়ার জন্য নয়।
এই কোরআন নাযিল করেছি তোমার হৃদয়টাকে প্রশস্ত করার জন্য, ঠিক না ঠিক? যত কষ্ট আছে দূর করার জন্য কোরআন নাজিল করেছেন কে? রাসূল দোয়া করতেন, ওয়াজআলিল কোরআন রাবিয়া কালবি, কোরআনকে আমার সিনার বসন্ত বানিয়ে দেন, আমার দুঃখ বলার বাহন করে দেন, আমার দুশ্চিন্তা মুক্ত হওয়ার সাথে কোরআনকে বানিয়ে দেন। ওয়াজআলিল কোরআন রাবিয়া কালবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। আমাদের কবি নজরুল এটাকে অনুবাদ করেছেন, যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুনো। আপনাদেরকে আল্লাহ হেদায়েত করুক, এটা তো পারেন, বলেন, দোয়া করেন। শোনো শোনো ইয়া ইলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত, মসজিদের ঝাড়ু বরদার ও কামারে হাত, শোনো আমারে মোনাজাত। মসজিদে যাবেন তো? যাবেন তো? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত মসজিদ আছে যেখানে রহমত আছে। মসজিদে গেলেই ঘুম আসে, ভালো লাগে, ঠিক তবে ঠিক? কারণ মসজিদের চেয়ে শান্তির জায়গা আর একটাও দুনিয়াতে। জান্নাতের বাগান কোথায় আর জাহান্নামের টুকরা কোথায়? বাজার, বাজারেই বেশি আড্ডা দেয় মানুষ। রাসূল বলেছেন, বাজারে যারা ঈমান নিয়ে থাকবে তারা আমার নবীর সাথে জান্নাতি হয়ে যাবে। আমরা মসজিদে যাব তো? পাঁচ ওয়াক্ত পড়বেন তো? দেখি কারা কারা একটু হাত তুলে দেখান তো। বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম করছি, জীবনে আর ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনাদের নেতা তো নামাজ পড়ে, আপনারা পড়েন না কেন? তার একটা হাওয়া ভবনে আমি শুনেছি একটা ছেলে রেখেছে ইমাম, ও আমাকে বলেছে, কয় স্যার তিন ওয়াক্ত আমরা জামাতে পড়তামই, জোহর, আসর, মাগরিব, এশাই, চার ওয়াক্ত মসজিদে হাওয়া ভবনে পড়তো সে। লন্ডনেও আমি যে মসজিদে ইমাম ছিলাম ওখানে অনেক দিন সে জুমা পড়েছে। আমরা নামাজ পড়বো তো? পড়বেন তো? কার বন্ধু হতে চান? কার? আল্লাহর বন্ধু। শহীদ হতে চান তো? শহীদ হতে চান তো? শহীদ জিয়ার পরিবারের লোকেরা শহীদ হতে চান তো? কারা কারা হাত তুলে দেখা দেন।
সংসদে জালো মোস্তফা। ভাইরা, সংসদে জ্বালতে হবে, কোরআনের আলো সংসদে বাজেট করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা তানজিলান ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এরা হলো উপদেশ বাণী যে আল্লাহকে ভয় করে। আমরা কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। তিনটা জিনিস করলে আল্লাহ ভয় দান করবেন। আল্লাহ বলছেন সূরা তাওবার আঠারো নম্বর আয়াত, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে, কোন কবর পূজারী যেন না থাকে। কার কথা? মা কানা লিল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদাল্লাহ শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফর। ওরা কুফরের সাক্ষী, ওরা মূর্তি বানায়, ঠিক না বেঠিক? কি বানায়? মূর্তি বানায়। মূর্তির উপরে আমাদের ছেলেরা কি করে? মূর্তির উপরে ছেলেরা কি করেছে? জোরে কও, কি করেছে? মুইতেছে। কেন মূর্তি বানালি? মূর্তি বানায় যারা মুশরিক তারা, ঠিক না ঠিক? হিন্দুদের মূর্তির পক্ষে কোন দলিল? কয়দিন পূজা অর্চনা করে, তারপরে কোথায় নিয়ে ফেলে? পানিতে চুবায়। নজরুল বলছে ভগবান বুকে মারি পদচিহ্ন। মৌলবীরা কয় নজরুল কাফের, নজরুল কয় তুই কাফের। ওরা ওদের মূর্তিগুলোকে পানিতে ডুবানোর সময় মুক্তির বুকের উপর উঠে কিনা? কথা কন না কেন? সেটাই বলেছে নজরুল, ভগবান বুকে মারি পদচিহ্ন। কেন এগুলোকে ডাকো? বিপদ পড়লে কিন্তু কেউ মূর্তিকে ডাকে না, কাকে ডাকে? একটু তুফান উঠলে এই যে করোনা গেল, কাকে ডাকছে? আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। তো মধ্যখানে এগুলোকে ডাকার দরকারটা কি? একজনকে ডাকবো, তিনি কে? আল্লাহ বলছেন ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। কোরআন হলো যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য স্মরণিকা। ঈমান আনবো আল্লাহর উপর, নামাজ কায়েম করব কার জন্য? আমি নামাজ পড়বো, আমার মেয়ে পড়বে, ছেলে পড়বে, পরিবার পড়বে। ঘর হলো নামাজি পরিবার, ঠিক যাবে ঠিক? এমন ছেলেদের কাছে বাচ্চাদেরকে দেব না যাদের কাছে থাকলে নামাজ পড়ে না। আমার মেয়ে নামাজি হবে, মেয়ে আর মা একসাথে নামাজ পড়বে, বাপ আর ছেলে একসাথে নামাজ পড়বে, কোথায় যাবে?
কোথায়? মসজিদে যাবে, একসাথে মসজিদে যাবে। বাপ প্রথম হিসাব নিবে নামাজের। কিয়ামতের ময়দানে প্রথম হিসাব কিসের হবে? নামাজের। নামাজে গন্ডগোল, সবকিছুতে গন্ডগোল। সালাম বলো।
আমাদের যোগীপাড়া হলো পাশে আজকে মাহফিল।
সেরাগালি বদনা, কোন শৃঙ্খলা নাই মাহফিলটার। হ্যাঁ, তোমরা কিসের জায়গাতে মাহফিল সাজাইছো? মাহফিল দেখে নিও কিভাবে করতে হয়। দিনে মাহফিল করে এসছি, কয়েক লক্ষ লোকের মাহফিল, কত সুশৃঙ্খল। এইভাবে লোক আসবে? অসম্ভব। এটা মাহফিলের শৃঙ্খলার খেলাফ। কোথায় যান? যান, কলকবজা সব ঢিলা হয়ে গেছে, যান।
হ্যাঁ হ্যাঁ, কলকবজা বিনয়।
হ্যাঁ, এই বসো, তুমি ঠিক আছো তো? কত ঢং। তাজকেরা মানে হলো যেটা সবসময় মানুষ স্মরণ করে। যেমন আমরা কোরআন স্মরণ করব, উঠতে বসতে আলহামদুলিল্লাহ আমাদের মুখে আছে না নাই? ইনশাআল্লাহ আছে না নাই? সুবহানাল্লাহ আছে না নাই? এগুলো হলো কোরআনের শব্দ, ঠিক না বা ঠিক? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, এগুলো কোরআনের শব্দ, এগুলো তাজকেরা। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার ভয় যদি হৃদয়ে আনতে হয় প্রথম ঈমান আনতে হবে, লা ইলাহা। দুই নাম্বার নামাজ কায়েম করতে হবে। জিয়াউর রহমান কি ছিলেন? জোরে বলেন, নামাজি ছিলেন। কি নামাজি ছিলেন? আমার বাপও ছিলেন আপনার সাথে পার্লামেন্টে। আমার বাপ দীর্ঘদিনের পার্লামেন্ট মেম্বার। আমার আব্বাকে উনি পার্লামেন্টে ইমামতিতে লাগাতেন, জিয়াউর রহমান। অসম্ভব সম্পর্ক ছিল। আব্বাকে বলতেন মাস্টার ভাই। কি ভাই? মাস্টার ভাই। তিনি ছিলেন মাস্টার শফিকুল্লাহ, জামাতের আমির ছিলেন তিনি উনিশশো চুয়াত্তর থেকে আটাত্তর। এখনকার জামাতের নেতা যেগুলো, সবগুলোর দায়িত্বশীল ছিলেন আমার পিতা। তিনাকে পছন্দ করতেন প্রচন্ড ভাবে জিয়াউর রহমান, পরামর্শ নিতেন। জিয়ার পার্লামেন্টে যারা ছিল পৃথিবীর বিখ্যাত ব্রেনগুলো ছিল। শাহ আজিজ ছিলেন প্রথম প্রাইম মিনিস্টার ওনার। এই শাহ আজিজ ক্যালকাটা আলিয়াতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, দেওবন্দে ফার্স্ট। শাহ আজিজের সামনে কথা বলার মতো যোগ্যতা কোনো আলেমের, এত জুয়েল একজন মানুষ ছিলেন।
ছিল পাঁচটা বছর একদিনও তাহাজ্জুদ ছাড়া দেখিনি সরকার।
আরে কাকে?
জিয়ার কাছে পাঁচটা বছর ছিল।
আহা, এই যে দেখেন, জিয়াউর রহমান সাহেবের কাছে পাঁচ বছর ছিল, একদিনও তাহাজ্জুদ ছাড়া দেখে না। এই যে এই যে সাক্ষী দিচ্ছে, আল্লাহ এই মানুষটাকে তুমি মাফ করে দাও। চিৎকার করে বলেন আমিন। এই যে সাক্ষী দিচ্ছে প্রশাসনের একজন মানুষ, বুকে বেজ লাগানো আছে এখনো, এটাই হলো সাক্ষী।